ওইদিকে যাই, দেখি বাঙ্গারি বোতল পাই নাকি। ওই দেখা যায় ছিঁড়া জুতা। যাই হোক, ভালো হয়েছে, আমার তো জুতা নাই, পায়ে দেই, দেখি আরেকটা কই আছে। ওই যে আরেকটা জুতা দেখা যায়, ওটা নিয়ে পায়ে দেই। ভালোই হয়েছে, অনেক দিন ধরে জুতা কিনতে পারি না। এখন একটু বাঙ্গারি টুকাই, এটা বিক্রি করে বাবার জন্য খাবার নিয়ে যাব। আরে, স্যারের পকেট থেকে দেখি টাকা পড়ে গেল। যাই হোক, টাকাগুলো আমি হাতে নেই। স্যারের টাকাগুলো পড়ে গেল গা, স্যারের ডাক দিয়া দিয়ে দেই। এই যে স্যার, এই যে স্যার, শুনছেন? এই যে স্যার, আপনার টাকা পড়ে গেছে, টাকা নিয়ে যান।
আরে, টোকাই আবার কি বলে?
স্যার, আমি এখানে ময়লা টুকাইতেছিলাম, আপনার পকেটে এই টাকাগুলো পড়ে গেছে, মনে হয় এটা আপনার।
কই দেখি টাকাগুলো। হ্যাঁ, এগুলো মনে হয় আমার পকেট থেকে টাকাগুলো পড়ে গেছে। হ্যাঁ, এই টাকাগুলো আসলেই আমার, কিন্তু এই টাকাগুলো পাইয়া তুমি ফেরত দিলা কেন? টাকাগুলো আমাকে কেন ফেরত দিতে আসলা? পারলে তো তুমি খরচ করতে পারতা।
স্যার, আমরা টুকাই হতে পারি, কিন্তু আমাদের টাকার উপরে লোভ নাই। স্যার, আমি টুকাই, আমি গরিব, আমি অসহায়, কিন্তু কারো টাকা পয়সা নেওয়া শিক্ষা আমার বাবা মা আমাকে দেয় নাই। স্যার, এই টাকা দিয়ে আমি চাল ডাল কিনলে এটা হালাল হবে না। স্যার, আমি হতে পারি টুকাই, কিন্তু আমি সৎ পথে ইনকাম করি। এই শিক্ষাটা আমি বাবা মার কাছে পেয়েছি।
তোমার এই সততা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যদি কিছু না মনে করো তাহলে আমার এখান থেকে কিছু টাকা তুমি রাখতে পারো।
আমার টাকা পয়সা দরকার নাই, পারলে আমাকে কিছু খাবার কিনে দেন।
ও আচ্ছা, তুমি টাকা নেবে না, খাবার নেবে। আচ্ছা, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য খাবার কিনে নিয়ে আসতাছি। তুমি এখানেই থেকো, কোথাও যেও না।
স্যার আসার এখনো খবর নাই। ওই যে স্যারকে দেখা যায়, এদিকে আসতেছে।
যাই হোক, এই খাবারটা ওই বাচ্চাটাকে আমি দিয়ে দিই। এই নাও তোমার খাবার, আর এই খাবারটা তুমি খাইও, ঠিক আছে?
স্যার, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিবে এই ভাষা আমার জানা নেই।
দেখো, এখানে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। এই খাবারটা তুমি নিয়ে যাও, আর এই খাবারটা তুমি কিন্তু খেয়েও।
ঠিক আছে স্যার, তাহলে আমি চলে গেলাম।
বিষয়টা আমার দেখতে হবে। ওকে কলা রুটি কিনে দিলাম খাওয়ার জন্য, ও না খেয়ে কার জন্য নিয়ে যায়।
ছেলেটা যে আমার বয়াত হয়ে গেল খাবারের কথা কয়া। বাবা সিফাত, তুই কই? তোরে যে আমি দেখি না। আমি একটা অন্ধ মানুষ, আমারে থয়া কই গেল?
ছেলেটার পিছে পিছে যায়, দেখি ও কোথায় যায়। ছেলেটা আসলে খাবার নিয়ে কোথায় যাচ্ছে।
কলা রুটি তাড়াতাড়ি লয়ে যায়, বাবার মনে অনেক খিদা লাগছে। আব্বা, আমি আইছি তোমার খাবার নিয়া।
বাবা সিফাত, খাবার আনছস? আমার অনেক খিদা লাগছে। বাবা, খাবারটা দে তাড়াতাড়ি, আমি খাই।
আরে, ওই যে ছেলেটারে দেখা যায়, দেখি তো ও খাবারটা কি করে। ও, তাহলে এই বিষয়।
বাবা, এই নাও, কলা রুটি খাও।
বাবা, তুই যে কলা রুটি লইছস, কলা রুটি কই পাইলি?
বাবা, আমি ময়লা টুকাইতেছিলাম, এক স্যারের টাকা পকেটতে পড়ে গেছে।
কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে তুই আমার জন্য কলা রুটি আনছস, আমি এই কলা রুটি খাবো না।
বাবা, তুমি আমার কথাটা শোনো, কলা রুটি আমি কোথায় পাইছি?
দেখ বাবা, আমি অন্ধ, তুই তাই আমাকে এই বেহালাল কলা রুটি খাওয়াবি? আমি এই কলা রুটি খাবো না।
বাবা, আমি তোমার জন্য বেহালাল খাবার নিয়ে আসি নাই।
তাহলে তুই এই কলা রুটি কই পাইলি?
যে স্যারের টাকা আমি পেয়েছি ওই স্যার আমাকে কলা রুটি কিনে দিয়েছে, তুমি এখন খাও। বাবা যে আমারে শুধু শুধু ভুল বুঝে, কি বাবার জন্য খাবার চুরি করে আনতে পারি? সৎ পথে ইনকাম করে এনেছি, বাবা তো বুঝতে চাই। বাবা, আমি তো তোমার থেকে এই শিক্ষা নেই নাই। বাবা, এই নেও খাও। মনে হইতেছে বাবার কষ্ট হইতেছে, আমি পাশে দিয়ে বসি। জানো বাবা, ওই স্যারটা না অনেক ভালো ছিল, আমাকে কলা রুটি কিনে দিয়েছে। আল্লাহ যেন স্যারকে ভালো রাখে।
তাহলে এই বিষয়, ছেলেটা টোকাইয়ের কাজ করে বাবার জন্য খাবার নিয়ে আসে, ওদের জন্য যে কোনো একটা ব্যবস্থা আমার করতে হবে।
স্যার, আপনি এখানে?
বাবা সিফাত, এখানে কে আসছে?
বাবা, আমাকে যে স্যার কলা রুটি কিনে দিয়েছিল ওই স্যার আসছে।
আমি তোমাদের কথাগুলো আড়াল থেকে সব শুনেছি। দেখো, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা তোমাদের শুনেছি। আর তোমার বাবা কোনো বেহালাল খাবার খানা, এই জন্য তুমি সৎপথে ইনকাম করো। শোনো, তোমাদের কথাগুলো শুনে আমি অনেক মুগ্ধ হয়েছি, আর তোমাদের সততা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি আরেকটা কথা বলি, আজকে থেকে তোমাদের কোনো টেনশন নাই। আমি তোমার বাবার চোখের চিকিৎসা করাবো এবং তোমাকে লেখাপড়া করাবো। তুমি আমাদের বাড়িতেই থাকবা আজকে থেকে।
স্যার দেখেন, আমরা কিন্তু গরিব, আমাদের বোঝা কেন খামাখা আপনার কান্দে নেবেন?
হ্যাঁ, বাবা তো ঠিকই বলেছে, আমাদের মতো গরিব করে নিয়ে কেন এত ভাবছেন?
দেখো, এভাবে বলে আমাকে ছোট করবে না। আজকে যদি আমি আপনাদের পাশে দাঁড়াতে পারি তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। আল্লাহ আমাকে টাকা পয়সা অনেক দিয়েছে। শোনো, আমি তোমার বাবার চোখের চিকিৎসা করাবো এবং তোমাকে লেখাপড়া করাবো। চলো আমার সাথে। দেখেন ভাই, আপনি না করেন না, আপনার চোখের চিকিৎসা করব এবং আপনার ছেলেকে আমি স্কুলে ভর্তি করাইয়া দিব।
ঠিক আছে স্যার, তাহলে চলেন।
হ্যাঁ, তাহলে চলো। বন্ধুরা, আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা অর্থের অভাবে নিজেদের চিকিৎসা করতে পারে না, ভালো এক মুঠো খেতে পারে না। চলুন আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই।